মানে
Good morning, কেমন আছেন সবাই? সবাইকে নতুন ব্লগে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে মেয়ের স্কুলে ছুটছি। দু তিন দিন হয়ে গেছে ব্লগ দিতেই পারিনি, আর কালকে এডিট করেছি, আজকে ব্লগ যাবে। আর আমি মেয়েকে রেডি করেছি। আমি একটা লাল পাড় সাদা লাল পাড় বলছি সরি, মানে স্কুলে আজকে গার্জিয়ান মিটিং আছে, তো লাল পাড় শাড়ি পরে যেতে বলেছে। তো আমার তো লাল পাড় শাড়ি নেই, তো এই লাল সাদা শাড়িটাই পরে নিলাম। আমি একটা লাল পাড় শাড়ি কিনবো। কালকেই গেলাম মার্কেটে, আমার আর একদম খেয়াল নেই। কালকে এই নতুন এই কার্ডিগানগুলো আছে, শাড়ির উপরে ক্যারি করব, তো এটা নিয়ে এসেছি, কিন্তু আমি ওই লাল পাড় শাড়িটা আনতে পারিনি।
আমি
তোমাকে দেখাই, তোমাকে দেখাই, তোমাকে দেখাই, এই যে।
আমি এখানে দুধ মানি, দুধ মানি
হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ, টিপটা পরিয়ে দিব তোমাকে। Good morning.
বলো টিপটা বলা।
আচ্ছা, তো অলরেডি আমাদের দশটা পঁয়তাল্লিশে মিটিং আছে। আমি চুলটা সেট করব, লিপস্টিক পরে নিয়েছি, আর এই সোয়েটারটা ক্যারি করব। তো চলো বন্ধুরা, ঝটাপট করে বেরিয়ে পড়ছি, তারপরে ভিডিওটাতে কন্টিনিউ হচ্ছে, তোমরা দেখতে থাকো।
আমি আঁকিয়ে
তো চলো, মেয়েকে নিয়ে ভীষণ টেনশনে আছি। মেয়ের ওষুধে ওষুধটা নিয়ে যাবো, যে প্যারাসিটামল খাওয়ালাম, এখন নিয়ে যাব, ক্যারি করব। প্রথম প্রথম আমার ভীষণ অসুবিধা হচ্ছে মেয়েকে রেডি করানো, মেয়েকে খাওয়ানো, তাড়াহুড়ো করে ছোটা, স্কুলের যে এই অভ্যাসটা, আবার সেই মানে দশটা চারটার টাইম বা দশটা আড়াইটার টাইম, এই যে এই টাইমটা, এটা তো ছোটোবেলায় ছিল, এখন অনেক দিন হয়ে গেছে এই টাইমটাতে আমরা অভ্যস্ত নই, কিন্তু মেয়েকে নিয়ে এখন আমার ছুটতে হবে। মিটিংয়ের দিনগুলোতে শাড়ির এখানে একটা পিন করে নিচ্ছি। মিটিংয়ের দিনগুলোতে আমাদেরকে শাড়ি পরেই যেতে হয়। বাবা শোনো, তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি, বেরিয়ে পড়ছি, দেরি না করে, দেরি হয়ে গেছে। আর এই যে মহল এখানে রেডি একদম, ও ঠাম্মা জুতোটা পরিয়ে দিচ্ছে। বাবা বাবা এখন জল খাবা না,
একটু জল
টিফিন বক্স দেওয়াই আছে ভিতরে। টুপিটা খুলে গেল নাকি?
তুলে গেল তো।
আসো আসো, টোটো সব চলে। মেয়ের স্কুল থেকে এসেছিলাম তখন বাজে বারোটা। ওখান থেকে গেলাম দিদিভাইদের বাড়িতে। দিদিভাইদের বাড়ি থেকে এসে ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি আমি, মেয়ে আর আমি দুজনেই। দিদিভাইদের বাড়ি থেকে এসে আমি আবার এই মেয়েকে এখন একটু হালকা একটু কিছু খাবার দেই, কারণ ও খেয়ে এসছে তো জ্বর তো, তো ওর আবার খিদে পেয়ে গেছে। তো ভাবছি এখন একটু কমলা লেবুর রস করে দিব। আর ওই যে স্কুলে হাওয়াই মিঠাই কিনেছিল, হাওয়াই মিঠাইটা খায়নি, আবার কখন বায়না করে খাবে। তো এই যে এইটা হচ্ছে দিয়েছিল ওর বম্মা, আর এখানে দিয়েছিল হচ্ছে দিদিভাই। দিদিভাই এখানে দিয়ে দিয়েছে কমলা লেবুটা, এই যে কমলা লেবুটা। তো এটা আমি এখন ওকে রস করে দিচ্ছি। তো জানি না কোনটা দেবো, বুঝতে পারছি না, এটা দেবো না এটা দেবো, কারণ এটা কালকে থেকে আছে বাইরে। তো এই যে তো ওকে এই কমলা লেবু রস করে দিই, এটা ভালো আছে, এটা রেখে দিই, এটা কালকে স্কুলের টিফিনে দিব। আর এখানে এটা রস করে দিচ্ছি। কালকে যে দিদি ওর বম্মা পুলি করেছিল, পুলি পিঠা, তো মা ওটাই খাচ্ছে মুড়ি দিয়ে, কারণ মা কিছু খায়নি, খেয়ে দিয়ে মা স্নানে যাবে। আমি মেয়েকে এটা রস করাই। আর আসার সময় সেই কান্নাকাটি করেছিল মেয়ে, কিছুতেই বাড়ি আসবে না। তো ওর বাবা কি করে, তো একটু লালিপপ আর হচ্ছে চকলেটের একটা প্যাকেট কিনে দিয়েছিল বড়, ওটাই ও খাচ্ছে বসে বসে। বাচ্চাদের না কোথাও নিয়ে গেলে হচ্ছে এটাই সমস্যা, মানে বাড়ি আসতে চায় না। আর আমি গেলাম ওখানে থাকতাম কিছুক্ষণ, কিন্তু ও তো এরকম কান্নাকাটি করছিল, ওকে নিয়ে আসছি জোর করে আর কি, কী অপরাধ হচ্ছে এরকম, মানে বাচ্চারা তো বোঝে না, কিন্তু ওকে নিয়ে আসার কারণেই এখন রোদ্রুটা সেরকম একটা গায়ে লাগছে, ভালো লাগছে, মানে ঠান্ডাটা লাগছে না রোদ্রুটা। তো এরপরে না বাইরে রয়ে দেখো কি সুন্দর ঝলমলে রোদ্রু তিনটার সময়, দেখতে পাচ্ছ? তিনটার সময় কি সুন্দর ঝলমলে রোদ্রু। কিছুক্ষণ পরে থাকবে না, তখন হবে প্রচণ্ড ঠান্ডা, আর সেই ঠান্ডাতে তখন বাচ্চাকে নিয়ে আসতে পারবো না। তো তার জন্যই আর কি ছুটে ছুটে চলে এলাম। আমারও ইচ্ছে করছিল না, আমারও থাকতেই ইচ্ছে করছিল। রিফ্লেকশন হচ্ছে ভীষণ লাইটে। বাবা হাওয়াই মিঠিটা এখন খাইস না, ওই যে এই যে যে কমলা লেবুটা করে দিই, এটা খাও, আসো বাবা জুসটা খাও, জুসটা খাও। হুম, রস করে দিলাম ওকে কমলা লেবুটার। কীরকম ভালো? না না না, কিছু করবে না, দিদিভাই এগুলা দিয়েছে।
কপি কাইটা ধুইয়া ওই যে রাখছি, পরে ধুইয়া ওই যে বাসন।
হুম হুম কমলার খোসাগুলো না একটু করবো, শুকাইলে ভালো হয়, এগুলো দিয়ে একটা ভীষণ ফেস প্যাক ভালো তৈরি হয়। হ্যাঁ, কালকে পেঁপে ডালনাই করবো, বললাম পেঁপে টাটকা টাটকা আছে, ভালো লাগবে।
ওখানে যেন চাল কুমড়া।
আমি ওয়েট করছি জলের জন্য, না হলে একটু ঘুমাতাম। জল আলা সেই এখনও আসছে না, জল আলা আসলে ভালো হতো। চলো ওই ঘরে চলে যাই বন্ধুরা। সন্ধ্যাবেলার টাইম মেয়েকে একটু লেখাচ্ছি, ও একদম লিখতে চায় না, পড়তে ওর ভালো লাগে কিন্তু লিখতে কিছুতেই যাচ্ছে না। আর আমার তো ভীষণ টেনশন হচ্ছে, জানি না কি করবে। এমনি হাত ঘোরাতেও পারে, তো আমি আবার আজকে একটু লাইন টেনে দিয়েছি, একা একা কিছু লেখাও লিখেছে।
স্কুলে ভর্তি করানোর পর আজকে ফার্স্ট মানে গার্জিয়ানদের মিটিং ছিল। আমি একটু নার্ভাসতেও ছিলাম ভীষণ, ভালো করে কথাও বলতে পারিনি। জানি ভিডিওটা কীরকম করে শুরু হয়েছে, কিন্তু বিশ্বাস করো যেইভাবে দিনগুলো চলছে সেইভাবেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কখনো হচ্ছে তাল মেলাচ্ছি রান্নায়, কখনো বাচ্চাকে পড়াশোনা করাচ্ছি, কখনো আবার ছুটে ছুটে যাচ্ছি।
দোকানপাট, হাট বাজার সবটা সামলেই এইভাবেই সংসার চলছে, এভাবেই দিন চলছে। তো এখানে একটু প্রেশার কুকারে ভাত করলাম আর একটু ফুলকপি ভাজলাম, যেহেতু আজকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি। মা এখানে করেছিল মূলো ঘন্ট আলু দিয়ে বড়ি দিয়ে, এখানে করেছে পালং শাক আর করেছিল হচ্ছে মুসুরি ডাল সেদ্ধ। মা একা একা যতটা পেরেছে সেটাই করে রেখেছে। এখন রাতে ডিনার করব। চলো বন্ধুরা, দেখা হবে কালকে সকালে। গুড মর্নিং, নেক্সট মর্নিং, পরের দিন সকাল মেয়েকে আবার স্কুলে ছাড়তে এলাম আর এখান থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজ বাচ্চাদেরকে খেলাধুলার জন্য মানে প্র্যাকটিস করানো হচ্ছে, বাইরে সবাইকে বের করে দেওয়া হয়েছে। মেয়েকে একটু টুপিটা খুলে দিচ্ছি, ওর আসলে ভীষণ
ঠান্ডা লেগে গেছে। আমি যাওয়ার সময় ওকে অ্যান্টিবায়োটিক খাইয়ে নিয়ে গেছি। দু তিন দিন একটু জ্বরেই ভুগলো বাচ্চাটা। প্রথম প্রথম স্কুলে এসেই এক দুদিন ভালো ছিল, তিন দিনের দিনই থেকে জ্বর শুরু হয়েছে। আজকে হচ্ছে পাঁচ দিন ক্লাস রানিং, আর আজকে থেকে বন্ধ দিয়ে দিবে। তো দেখো শীতের সকালে ঝলমলে বেশ ভালো রোদ্রু, তো ওদেরকে তাই বাইরে খেলতে দেওয়ার ব্যবস্থা করানো হয়েছে। আসলে স্পেশাল ক্লাসগুলিতে স্কুলকে যাতে ভালোবাসতে পারে বাচ্চারা, বোরিং যাতে না হয়, কান্নাকাটি না করে, তাদের জন্য, তার জন্যই আর কি এই ব্যবস্থা। মেয়ে দেখো কি সুন্দর এদের সাথে বল খেলছে। তো আজকে থেকে স্কুল আবার বন্ধ পড়ে গেল।
নেক্সট ডে বন্ধুরা, পরের দিন, আজ শুক্রবার। আজকেও স্কুল ছিল, স্কুলে গেছিলাম, মেয়েকে নিয়ে এলাম। এই যে ড্রেসপত্র এখানে সব খুলে রেখেছে। আর এসে একটু রান্না করলাম, আলু ফুলকপির ডালনা, আর আলু ফুলকপি বলছি, আলু পেঁপের ডালনা করলাম। আর করলাম হচ্ছে গিয়ে কি জানি, ও মা চচ্চড়ি করলো, আমি হচ্ছে ধনেপাতার চাটনি করলাম, ডিম সিদ্ধ। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আজ হচ্ছে শুক্রবার, বলেছি আবারও বললাম, সব দুবার দুবার করে রিপিট করতে হয় মেয়ের সাথে সাথে, সব ভুলে যাই। কালকে ভিডিওটা কন্টিনিউ করলাম, কালকে মিটিং টিটিং হলো, বাড়ি এসে আবার দিদিভাইদের বাড়িতে গেছিলাম, বলেছি তোমাদেরকে ব্লগে, ব্লগে বলাই আছে হয়তো। তো এসে তাড়াতাড়ি করে না রাত্রে শুয়ে পড়েছিলাম, আর কন্টিনিউ করা হয়নি। এখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি, দেখছি যে ভিডিওটা হচ্ছে মানে আমি তো ব্লগটা শেষই করিনি, তো শেষ না করলে তো কীরকম লাগবে, তো তার জন্য একটু কথা টথা বলে শেষ করে দিই। আজ থেকে মহলদের আর কি ছুটি পড়লো স্কুলে, জানুয়ারি দু তারিখে আবার ক্লাস হবে, আবার তারপরে হচ্ছে চার তারিখে খেলা আছে, স্কুলের স্পোর্টস, তো খেলা আছে, ফাংশন আছে। জানুয়ারি মাসটা তো সব স্কুল দিয়ে হচ্ছে ফাংশন, খেলা এই সমস্ত কিছু দিয়েই চলে যায়। আর আমি না ঘরে কোথাও শান্তি মতো বসতে পারি না, এই জায়গায় কাপড়, এই জায়গায় কাপড়, এই জায়গায় কাপড়। তোমরা হয়তো ভাবো যে দিদিভাই হয়তো বড্ড অগুছালো, কিন্তু কি করবো বলো তো, এই ঘরটাতে কাপড় জামা আমার আসলে কি বলো তো ওয়ার্ড্রপ আর আলমারি ভীষণ শর্ট হয়ে গেছে। আমি আনবো ওয়ার্ড্রপ আলমারি আনবো, তো একটু প্রবলেমের জন্য আনতে পারছি না, এই সমস্যা একটু গেলেই আর কি আনবো, আনতেই হবে এখন ঘর হয়েছে যখন। তো তাই জামা কাপড়গুলো না বড্ড অগোছালো, ওখানে কিছুটা থাকে তো ওখানে একটু গুছিয়ে রাখি, আলনাতে হচ্ছে কিছু ভেজা জামা কাপড় ওভাবে রাখতে হয়। আর এখানে না এসে গরম থেকে এসে ছেড়ে রেখে দেয় সব, এই যে এগুলো তো ধুতে হবে, মহলের সব ওই যে ইউনিফর্ম ওগুলো ধুতে হবে জন্য ওইভাবে রেখেছি, তার জন্য খুবই অগোছালো লাগছে। আর ওই ঘরটাতে যাওয়া যাচ্ছে না, ওই ঘরটাতে বড্ড ঠান্ডা, ওই এই ঘরে এই জন্য বসি। এখন একটু শোবো, শুয়ে শুয়ে ভিডিও এডিট করবো। রান্নাবান্না হয়ে গেছে, ক্লিন করা হয়ে গেছে, এসে রুটি তরকারি করলাম, তো ওর পাপাকেও দিয়ে দিলাম রুটি তরকারি, আমিও একটু খেয়ে নিলাম। মহলকে আমি তো ওই ভাত খাইয়ে নিয়ে যাই, একটু সেদ্ধ ভাত করে ওটা খাইয়ে নিয়ে যাই, কারণ স্কুলে এর পরে থেকে না আমাদের দু তারিখের মানে যে ফুল ক্লাস হবে তখন আড়াইটা অবধি ক্লাস হবে, তো তখন তো ওকে একটু ভাত বা কিছু একটা ভারী কিছু দিতেই হয়। আর টিফিনে দিয়েছিলাম আজকে কমলা লেবু, আমন্ড আর বিস্কিট আজকে ছিল, আর দিয়েছিলাম হচ্ছে আপেল, এটাই। তো ওই টিফিন খেলো না, এখন এই বিছানায় বসে বসে টিফিন খেলো, আমিও একটু খেলাম ওর টিফিন। যেহেতু এখন শর্ট আর কি, এক এক দেড় ঘন্টা করে ক্লাস হয় প্রথম প্রথম হচ্ছে হলো আর কি পাঁচ দিন, তো তার জন্য আর কি টিফিনটা খালি জাস্ট নিয়ে যাওয়া, ওদেরকে দেখানো যে এটা স্কুল বা ওদেরকে বুঝতে দেওয়া, এই ব্যাপারটা ওদেরকে শেখানো হলো। তো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, আমি দেখি এডিট করতে থাকি, এখনই শেষ করছি না। আর চলুক একটু টুকটুক টুকটুক করে, কিছুই কালকে হয়তো শেয়ার করতে পারিনি সেরকম কিছু, তাই ভিডিওটা দুদিন হচ্ছে, কন্টিনিউ করো। দুজনেই রেডি হয়ে গেছি, এখন আমাদের শুধু এরকম একটা জীবন যে ফটাফট করে হুড়তাবড় করে রেডি হতে হচ্ছে আর তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হচ্ছে। চলো বাবা চলো, এদিকে তাকাও, এখানে দাঁড়াও। হুম, কোথায় যাচ্ছ তুমি?
আমি আমি নাচের তো শেখাচ্ছি।
চলো নাচের ক্লাসে যাচ্ছে।
এটা তুলো।
হুম, চলো, তুমি পায়ে লাগবে, চলো চলো বেরিয়ে যাও। হুম, মা আসলাম।
আমাদের নাচের ক্লাস তো সোমবারে থাকে, বাট তোমরা অনেকে ভাবছো যে শুক্রবারে নাচের ক্লাসে যাচ্ছি, আসলে সোমবারটা পড়েছে পঁচিশে ডিসেম্বর। তো ম্যাম বলেছে যে পঁচিশে ডিসেম্বর বন্ধ থাকবে, তো ক্লাসটা আজ করিয়ে দিবে শুক্রবার দিন। তাই মেয়েকে নিয়ে যাচ্ছি এখন। এখন না সন্ধ্যেবেলা টাইম থেকে বেশ ঠান্ডা লাগে, তাই ওকে একটু টুপি পরিয়ে দিলাম, আমিও একটু চাদরটা জড়িয়ে নিয়েছি। তো চলো নাচের ক্লাসে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি মহলদের নাচ কীরকম চলছে। চলো একটু ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব।
লাফাও লাফাও। এই বাড়ি এলাম এখন মেয়েকে নিয়ে, বাজছে হচ্ছে ছটা। আর নিয়ে এলাম চাউমিন, এটা কালকের সকালবেলার হচ্ছে ব্রেকফাস্ট হবে আমাদের চাউমিন। আর এখন মেয়েকে একটু খেতে দিব দুধ, ও একটু দুধই খাবে, যদিও খাচ্ছে শুয়ে শুয়ে রিং, ওই যে দেখো শুয়ে শুয়ে রিং খাচ্ছে। আর আমি একটু ফ্রেশ হয়ে নেব, নিয়ে তারপরে জামা কাপড়গুলো চেঞ্জ করে একটু পরে হালকা চা খাবো, দুধ চা। টিভির সাউন্ডটা কমিয়ে দিয়ে এলাম। ভীষণ ক্লান্ত লাগছে আজকে, সারা দিনই দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ, কী করব মানে কি
কুলাবো বুঝতে পারি না। একটা টেনশন সবসময় এটা কাজ করেই আমার, যে এরপরে যে কি হবে। তো চলো বন্ধুরা, বিস্কুটটাও এখন এখানে প্যাকেট থেকে খুলে রাখবো, এই কাজটা করব, করে একটু জল খাবো। সারাদিনে না জল খাওয়া হয়নি, একদমই জল খাওয়া হয়নি, জলই খেতে পারিনি, এত জল কম খাওয়া হচ্ছে এখন। মানে প্রত্যেক দিনই ভাবি যে আজকে অন্তত ঠিকঠাক করে জল খাবো, কিন্তু না, জল খেতে গিয়ে আর জল খাওয়া হয় না গো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।